তোমাদের সামনে আসলাম একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের ত্রিকোণমিতি নিয়ে। আজকে ত্রিকোণমিতিতে আলোচনা করব 7.4 থেকে খুব একটা সিম্পল সহজ সরল প্রশ্ন নিয়ে। তোমরা যদি আমার এই ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। তাই তার আগে তোমাদের যদি সূত্রগুলো অজানা থাকে একটু সূত্রগুলো দেখে নিও। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটা সলিউশন করে দেখাবো তা কিন্তু বোর্ডে লিখে রাখছি। আর প্রশ্নটা হচ্ছে 4-এর 2 নম্বর। আর প্রশ্নটি নেওয়া হয়েছে রূপান্তিক প্রকাশনী বই থেকে। যদি তোমাদের কাছে এই রাইটার বইটি থাকে তাহলে ভালো, না থাকলে অন্য কোনো রাইটার থেকে এই প্রশ্নটা তোমরা খুঁজে পাবে। তো চলুন সময় নষ্ট না করে আমরা প্রশ্নটা সলিউশন করি কিভাবে হবে। এখানে তোমাদের কিছু সূত্র জানতে হবে, যেমন ধরো 1 plus cos 2a, 1 minus cos 2a। এই সূত্রগুলো যদি তোমাদের জানা থাকে ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে জানতে পারবে। তোমরা কি জানো সাইন 2 এর সমান কি? তাহলে এখানে 1 প্লাস cos 2a সমান হচ্ছে 2 cos square a, 1 minus cos 2a সমান সমান 2 sin square a। আরেকটা সূত্র হচ্ছে sin 2a সমান সমান 2 sin a cos a। এই সূত্রগুলো কিন্তু তোমার এখন জানতে হবে। এগুলো কিন্তু আগে 9 10 গণিতের মানে প্রশ্ন বা অঙ্ক হিসেবে ছিল, এখন কিন্তু সূত্র হিসেবে চলে আসছে। তাহলে আমরা প্রথমে লেফট সাইডটা নিয়ে নেই, sin to the power 4x plus cos to the power 4x, পাওয়ারটা ভাঙে নেই, স্কোয়ার cos square x, তারপর স্কোয়ার দিলাম। এখন a square plus b square, এটা অবশ্যই 9 10-এর সূত্র, a plus b whole square, sin square x plus cos square x whole square, এটা হচ্ছে a আর এটা হচ্ছে b, whole square minus 2ab, 2ab। এখন sin square x plus cos square x 1, 1 এর উপর square minus 2 sin square x cos square x 1 minus, এখানে 1/2 দিলাম, আর এখানে দেওয়া যায় 4 sin square x cos square x, 1 minus 1/2, আমরা এখানে লিখতে পারি 2 sin x cos x তার উপর স্কোয়ার দিলাম। দেখো, এটার উপর স্কোয়ার করলে কিন্তু তার আগের অংশটা ফিরিয়ে পাই। এই স্কোয়ার যদি টুর উপর আসে 4 sine square x cos square x। এখন আমাদেরকে জানতে হবে 2 sine x cos x, এই যেখানে 2 সাইন এটাকে এক্স মনে করব, তাই 2 sine x cos x সমান লেখা যাবে সাইন 2 এ, অর্থাৎ সাইন 2 এক্স। তাহলে 1 মাইনাস হাফ কি লেখা যাবে? সাইন স্কোয়ার 2 এক্স। এই যে কিন্তু আমাদের ডান পাশ হয়ে গেল। তো খুবই সহজ না? তাহলে তোমাদের সাথে জানতে হবে সূত্র। যদি তোমরা সূত্র একটু মোটামুটি জানতে পারো বা সূত্রগুলো যদি তোমাদের ক্লিয়ার থাকে, তাহলে তোমাদের গণিত বুঝতে কোনো প্রকার সমস্যা হবে না। গণিত খুবই মজার সাবজেক্ট, ইন্টারেস্টিং সাবজেক্ট। আর যদি তোমাদের সূত্র জানা না থাকে, যখন গণিত বুঝতে পারবে না আসলে কিন্তু তখন তোমার কাছে গণিত মনে হবে সাপের বিষের চেয়ে বেশি বিষাক্ত। ইনশাল্লাহ তোমরা সূত্র পড়ে নেবে, সূত্রগুলো ক্লিয়ার করে নেবে, ইনশাল্লাহ খুব সহজভাবে তোমরা গণিত বুঝতে পারবে। গণিত বুঝতে তোমাদের কোনো প্রকার সমস্যা হবে না। অবশ্যই জানো যে গণিত মানে তো সূত্র। তো এই ছিল আমার আজকে একটা ছোট্ট একটা ভিডিও ক্লাস, তোমাদের সামনে আজকে আমি সলিউশন করে দেখালাম। ভিডিও ক্লাসটা তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবে। তার কারণ কমেন্টস না করলে তো ভালো মন্দ কিছু বোঝা যায় না। তোমাদের যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাও কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আমি তোমাদের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আর সেই সাথে তোমরা কি ভিডিও লং ভিডিও চাও না শর্ট ভিডিও চাও, অধ্যায়ভিত্তিক আমি এরকম যদি কিছু চাও আমি তোমাদের সামনে ইনশাল্লাহ আমি সলিউশন করে দেখাবো, যদি তোমরা আমার সাথে থাকো। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।